Manikganj এর আকাশে উঠছে একটি বিমান। বিমানটি চালাচ্ছেন একজন সাধারণ কৃষকের সন্তান Julhas মোল্লা। মাত্র দশম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করার সৌভাগ্য হয়েছিল তার। মেকানিক Julhas শুধু ইউটিউব দেখে আর চোখের মাপে বানিয়ে ফেলেছেন এই বিমান, যেটি উঠছে ঘন্টায় সত্তর কিলোমিটার গতিতে। আঠারো ফিট লম্বা বডির এই বিমানটির ডানা দুটি বত্রিশ ফিট চওড়া। পানির পাম্পে ব্যবহার করা সেভেন হর্স পাওয়ারের ইঞ্জিন দিয়েই চলছে বিমানটি। ফুয়েল হিসেবে ব্যবহার করা হচ্ছে পেট্রোল। এক লিটারে বিমানটি চলে ত্রিশ কিলোমিটার পর্যন্ত, আর টেক অফের সময় এর গতি থাকে পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত।
আমার যে ইঞ্জিন আছে এই ইঞ্জিন দিয়ে মোটামুটি এক লিটার পেট্রোলে আপনার পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার যেতে পারবে আশা করি। যদিও এটিকে দূরে উড়ানোর জন্য বানানো হয়নি, তবে ক্যালকুলেশন করলে আর কি এক লিটার পেট্রোলে পঁচিশ তিরিশ কিলোমিটার যাবে।
অ্যালুমিনিয়াম ও লোহার মিশেলে তৈরি করা হয়েছে বিমানটি। ডানায় বাঁধানো হয়েছে ফেব্রিকের কাপড় আর প্রোপেলারটি তৈরি হয়েছে কাঠ দিয়ে। ট্রলি ও বাইসাইকেলের চাকা দিয়ে বানানো হয়েছে ল্যান্ডিং গিয়ার। নিরাপত্তার জন্য বিমানটি চালানোর সময় Julhas সিট বেল্ট বেঁধে নেন, পরেন হেলমেটও।
আপনারা যে চাকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো ট্রলির চাকা, যেগুলো দিয়ে আপনার ওই লেবাররা ইট টানে, বোঝা টানে, ওগুলোর চাকা। আর সামনে চাকা আছে বাইসাইকেলের চাকা বাচ্চাদের। আর এখানে যে অ্যালুমিনিয়ামগুলো আছে এগুলো টিউবগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মানুষ যে বাড়িতে পর্দা টানায় জানালায় সেই পর্দার টিউবগুলো।
অবিশ্বাস্য এই ঘটনা ঘটাতে Julhas মোল্লার সময় লেগেছে পুরো চার বছর। খরচ হয়েছে মাত্র দেড় লাখ টাকা।
আমার বয়স আনুমানিক আঠাশ বছর। তো আমি দুই হাজার চোদ্দো সালে এসএসসি পাশ করি। এসএসসি পাশ করার পর আমার আর্থিক সমস্যার কারণে পড়ালেখা বন্ধ হয়ে যায়, আমি আর উপরে পড়তে পারি নাই। তো তারপরের থেকেই কর্মজীবনে ছিলাম। বিগত দিন আমি কর্মজীবনে কর্মজীবনে ছিলাম, আর গত চার বছর যাবৎ এগুলো করতেছি, প্লাস কর্ম করতেছি। তো এটা আমি নিজে নিজেই গবেষণা করেছি। একটা প্লেন বানাইতে বড় জোর দুই মাস লাগে, সেখানে আমার চার বছরের মতো গবেষণা করতে হয়েছে। এর প্রত্যেকটা সিস্টেমকে আমার গবেষণা করে বের করতে হয়েছে। তো এটা আমার সম্পূর্ণ বুদ্ধিমত্তায় তৈরি। তারপরও কিছু কিছু লোক আছে, আমার বড় ভাইকে অনেকে আছে পরিচিত, তারা আমাকে টুকটাক হেল্প করেছে। তো সব মিলেই আমি আর কি এটাকে বানিয়েছি।
বিমানটি উড়াতে ব্যবহার করা হচ্ছে রানওয়ের মতো ফাঁকা জায়গা। কোনো কারণে আকাশে ইঞ্জিন বিকল হয়ে পড়লেও মাটিতে বিমানটি পড়ে যাবে না, সেই ব্যবস্থাও করেছে Julhas. গতি মাপার জন্য আছে স্পিড মিটারও।
একটা আরপিএম মিটার, যেটা ইঞ্জিনের স্পিডটাকে ক্যালকুলেট করে, আর আরেকটা লাগানো হয়েছে স্পিড মিটার। এটি প্লেন কত স্পিডে উঠছে বা কত স্পিডে চলছে সেটা জানায়। এটা একটা জিপিএস স্পিড মিটার। তো এই দুটোই আমার কাজে লাগে। আমার ইঞ্জিন কতটা পাওয়ারে আছে সেটা আমি আরপিএম মিটার থেকে দেখতে পাই, আর আমার প্লেনটা কতটা স্পিডে আছে সেটা আমি আমার স্পিড মিটার থেকে দেখতে পাই। তো স্পিড মিটার অনেকটা দরকারি জিনিস। আমি যখন এটাকে টেক আপ করতে যাব অবশ্যই আমার এর টেক আপ স্পিডটা জানা দরকার। তো আমি আমার স্পিড মিটারে যখন টেক আপটা দেখতে পাই তখন এটিকে টেক আপ করার জন্য উপরের দিকে ওঠাই।
এরই মধ্যে জুলহাসের এই আবিষ্কার সাড়া ফেলে দিয়েছে। এখন অপেক্ষা সরকার তার এই মেধা কিভাবে কাজে লাগাতে পারে। বেসরকারি এয়ারলাইন্স ইউএস বাংলা ইতোমধ্যেই জুলহাসের সঙ্গে দেখা করেছে। তবে কি জুলহাসের হাত ধরেই বাংলাদেশে তৈরি হবে বিমান?